আমরা তো টাকা নিছিল দিলওয়ার হোসেন আমরার কাছ থেকে। প্রথমে নিছিল 50,000 টাকা, আর এরপরে নিছে 90,000 টাকা। তা আমার 3-4 মাস সময় দিয়া নিছিল আর কি, কইছিল যে আমি তোমার একটা লাভ দিয়া তোমার টাকাটা আমি সব দিলাইমু, সব দিলাইমু 3-4 মাসের ভিতরে। আরে তো কইছে হে যে টাকাটা নিয়া তার একটা গাড়ির ইনস্টলমেন্ট দিব তার। এরপরে তো গাড়ি তো এখানে কাজ করে, তে কাজ করে কাজ করাই করাইয়া আমার টাকাটা হে দিলাইব। তারপরে ওখান টাকাটা হে গাড়িও এখান থেকে নিলগি, তার নিয়া কাজ কই করাইছে তারে আর আমরা পাইও না। ওখান কই কাজ করায় না করায় তার লগে আমরা কোনো যোগাযোগও করতে পারি না। এখন শুনতে শুনি আর যে তার করিমগঞ্জে একটা কেতা জানি ওই অনলাইন ট্রেডিং একটা ইয়ে আছে, এটার মধ্যে বলে হে টাকা লাগাইছে। এটা তো এখন প্রশাসনের কাছে গেছি, প্রশাসনের কাছে কেস করছি বা আমরা ইয়ে করি, এখন আমরা এই টাকাটা পাইতাম, এটার লাগিয়া ন্যায় বিচার পাইয়ার লাগিয়া আমরা অনুরোধ করছি। এখন তো শুনতে শুনি আর আরো 30-40 জনের সঙ্গে এরকম করছে হে, আগে তো আমরা জানি না এটা।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।